বোরখা পরে চলো মা বোন, বোরখা পরে চলো মা বোন সদা সর্বদাই। ইমান আমাল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরকা পরে নাও। আপনজনের সঙ্গে যাবে, আপনজনের সঙ্গে নিবে, যাইবে না একাই। ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। নারী থাকবে বাড়ির মাঝে, বাহির হবে না। আল কোরআন আর সহি হাদিস পড়ে দেখো না। খুব জরুরি বলবে কথা আড়াল তাকিয়ায়। ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। দুষ্টরা সব সুযোগ বুঝে করবে আক্রমণ, এদের বিচার করবে না কিন্তু দেশের জনগণ। জাত কুলমান সব হারাবে কি হবে উপায়, ইমান আমাল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমাল সব হারাবে দেখলে বেগানাই। বোরখা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমাল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমাল সব হারাবে দেখলে বেগানাই। এনজিওরা চাকরি দিয়ে জয় করিল মন, স্বাধীনতা পেয়ে নারীরা করছে ইলেকশন। একসঙ্গে করছে আলাপ, একসঙ্গে করছে আলাপ বৈশা নিরালাই। ইমান আমাল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমাল সব হারাবে দেখলে বেগানাই।
আলহামদুলিল্লাহ, বেশ কিছু টাকা, কেউ 10, কেউ 20, কেউ 50, কেউ 100, যে যেমন পেরেছে দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সবার দানকে কবুল ও মঞ্জুর করেন। আল্লাহুম্মা আমিন। আমার ভাই দিলেন 2।